আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা আসলে বীজগণিত বোঝো না, আজকের ক্লাসটি তাদের জন্য। মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। বীজগণিত শিখতে হলে যে বেসিকগুলো তোমাকে জানতে হবে সেগুলোই আমরা আজকে বোঝাবো, যেগুলো তোমার পরীক্ষার জন্য অনেক বেশি উপকারী। তো ভাইয়া ফার্স্টে দেখো, আমরা এক নাম্বার যেটা, সেটা হচ্ছে আমরা আলোচনা করব রুটের ব্যবহার নিয়ে। অনেক স্টুডেন্ট আছে যারা রুটের ব্যবহার বুঝো না। ভাই আমি আসলে কাদের জন্য ক্লাসটা মেক করতেছি? যারা একদমই গণিত বুঝো না তাদের জন্য, ঠিক আছে? সো তুমি যদি অনেক ভালো বোঝো তাহলে তো তোমার জন্য এই ক্লাসটা না, তাই না? যারা কম বোঝো তারা মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। আমি কয়েকটি স্টেপ আলোচনা করব যেগুলো তোমার প্রচুর কাজে লাগবে। ফার্স্ট কথা হচ্ছে রুটের ব্যবহার নিয়ে আলোচনা করব। রুট দেখো ভাইয়া, নর্মাল একটা হিসাব বুঝাই আমি তোমাদেরকে। যদি আমরা কখনো এই যে রুটের উপরে যদি স্কোয়ার দেখি, দেখো খুব সহজ সহজ কথা শেখাবো আজকে আমি তোমাদের। রুটের উপরে যদি স্কোয়ার দেখি তখন তোমার কি ঘটে? তখন এই অ্যান্সার কত হয়? সবাই তোমরা জানো রুট এবং স্কোয়ার বাদ যায়, তাহলে এখানে অ্যান্সার হবে কত? শুধু টু হয়, তাই না? ওকে, তো আমরা যখনই কখনো যখন দেখবো রুটের উপর স্কোয়ার আছে তখন কি হবে? সেই রুট বাদ যাবে, স্কোয়ার বাদ যাবে। ম্যাথ করতে গেলে কিন্তু এগুলো করতে হয়। একটা বেসিক শিখলাম আমরা। দুই নাম্বার বেসিকটা হচ্ছে যদি কখনো রুটের উপরে ভাইয়া কিউব লেখা থাকে, তো রুটের উপরে যদি কিউব লেখা থাকে এখানে কি অ্যান্সার হবে? এটা অনেকে ভুল করো। তো এইখানে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে, সহজ করে বুঝো, রুটের উপরে কিউব, এখানে যে সংখ্যাটার উপরে কিউব আছে সেই সংখ্যাটা হচ্ছে থ্রি। এই থ্রিটাকে তুমি জাস্ট একবার বাইরে লিখবা আর একবার রুটের মধ্যে লিখবা, সহজ কথা। দেখো রুটের উপরে কিউব ছিল, কি করছি? যে সংখ্যার উপরে রুট দিয়ে কিউব ছিল ওই সংখ্যাটা একবার লিখছি, ওই সংখ্যাটা আবারও লিখছি। আচ্ছা বিষয়টা বোঝো নাই? ধরো ভাইয়া এখানে একটা গরু লেখা আছে, গরু। তো গরুর উপরে ধরো রুট দিয়ে তোমার কি দেওয়া আছে? একটা কিউব দেওয়া আছে। তো আমি এখন কি করব? তোমার যদি বলা হয় এটা ভেঙে লেখো, তুমি কেমনে ভেঙে লিখবা? সহজ কথা বলছি না, গরুকে তুমি দুইবার লিখবা, মানে যার উপরে রুট দিয়ে কিউব আছে ওইটারে তুমি দুইবার লিখবা। গরুরে তুমি দুইবার লিখে কি দিবা? আবার রুট, মানে দুইবার তুমি লিখবা, ঠিক আছে? লেখার পরে একটা গরুর উপরে রুট দিবা আর একটা গরু ফাঁকা থাকবে, মানে প্রথম গরুটা ফাঁকা, দ্বিতীয় গরুটার উপরে কী হবে? রুট হবে। বুঝছো ব্যাপারটা? আমি যদি এখন তোমারে বলি ভাইয়া যে রুট টেনের উপরে কিউব দিলে কত হবে, এটা তুমি শিওর পারবা? কত হবে? টেন হবে। আর কত হবে বলো তো? রুট টেন হবে। ওই যে বলছি না, গরু একবার লিখছি আর একবার রুট গরু লিখছি, তাহলে টেনের উপরে কিউব আছে, টেন হবে, রুট টেন হবে। আমার মনে হয় না যে এরপরে তুমি আর এই রুটের ব্যবহারটা ভুল করবা, সবারই পারার কথা। আচ্ছা চলো আমরা আরেকটা রুটের ব্যবহার শিখি। আমরা অনেক সময় দেখবে এক্সামে এই টাইপের কোর্স এভাবে দেওয়া থাকে, তো এমন করে যদি দেওয়া থাকে তাহলে এটার অ্যান্সার কত হবে? তো ভাইয়া এইটার অ্যান্সার হচ্ছে, দেখো আমরা আসলে ফার্স্টে যেটা করব, টু এর উপরে তো আর রুট দেওয়া নাই, তো টু রে আমরা নর্মালভাবে ভাঙবো। তো টু এর উপরে পাওয়ার থ্রি দিলে কত হয়? টু এর উপরে পাওয়ার থ্রি দিলে কত হয়? এইট হয়। এইটা তোমরা সবাই জানো। যদি তুমি না জানো ভাই অবশ্যই তুমি ক্যালকুলেটর ইউজ করবা, প্রয়োজনে তুমি ক্যালকুলেটর দিয়ে করবা, বাট ভুল করো না। অনেকে কিন্তু সিক্স লেখে, এই টু লিখবা, এই টু লেখার পরে যে পাওয়ার আছে, পাওয়ার লিখে কত দিবা? থ্রি দিবা। তো টু এর উপরে পাওয়ার থ্রি দিলে কত হয়? এইট হয়। তো আমরা এখানে কিন্তু এইট পেয়ে গেছি। এখন বলো রুট থ্রির উপরে কিউব আছে, তো রুট থ্রির উপরে কিউব থাকলে কি হয়? আমরা একটু আগে শিখে আসলাম, এখানে শিখলাম, এখানে শিখলাম। তো রুটযুক্ত সংখ্যার উপরে কিউব থাকলে কি হবে? ওই সংখ্যাটা দুইবার লিখবা, থ্রি থ্রি লেখার পরে দ্বিতীয়টার উপরে কি দিবা? রুট দিয়ে দিবা, কাজ শেষ। এখন যেটা হবে, তিন আটটা এটা গুণাকার আছে না, তিন আটটা চব্বিশ রুট থ্রি। তো এই ছোটো ছোটো বেসিকগুলো আসলে অনেকেই পারে না ভাই, তোমরা যারা আসলে ভালো পারো তারা তো পারোই, বাট যারা পারে না তাদের জন্য আসলে এই ক্লাসটা, যারা গণিত একদমই বোঝে না তাদের জন্য আমি আসলে বেসিক বিষয়গুলো পড়াচ্ছি। তো রুট নিয়ে আসলে এই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখতে পারো বীজগণিতের ম্যাথ করতে পারবা, কারণ বীজগণিতে কিন্তু এই রুটের ম্যাথগুলো প্রচুর করতে হয়, তাই না? এইটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান, বুঝছো তো নাকি? অনেক সময় তুমি দেখবা আরও একটা সিস্টেম থাকে, ধরো এখানে লেখা আছে ভাইয়া এ প্লাস ওয়ান ভাগ এ সমান, ধরো লেখা আছে তোমার হচ্ছে এর উপর স্কোয়ার দেওয়া আছে, এখানে লেখা আছে শুধু বিশ। এখন তুমি ধরো না শুধুমাত্র এইটার মান চাও, মানে এ প্লাস ওয়ান ভাগ এ এর মান চাও তুমি, তখন কি করবা তুমি স্কোয়ারটাকে এখান থেকে বাদ দিয়ে দিবা। স্কোয়ার যখন আমরা বাদ দিব তখন অপোজিট সংখ্যার উপরে একটা রুট বসে যায়। তুমি মনে রাখবা যখনই তুমি স্কোয়ারটাকে বাদ দিয়ে দিবা তখন অপোজিট সংখ্যার উপরে একটা কি হয়, রুট হয়ে যায়। এরপরে দেখো এখানে যে রুট বিশ লিখছি আমরা, এই রুটটাকে আবার ভেঙে কিন্তু লিখতে হবে, কারণ বীজগণিতের ম্যাথ প্রমাণ করতে গেলে এই রুট ভেঙে লেখা শিখতে হবে। তো তুমি রুট কেমন করে ভাঙবা, দেখো এখানে তোমার ধরো বিশ লেখা আছে, এই বিশ রুট বিশটা তুমি কিভাবে ভাঙবা? তো শর্টকাট বা সহজ যে টেকনিক, সহজ কথা হচ্ছে এভাবে ভাঙবা তুমি, এটাকে তুমি লসাগু করবা, শুরু করবা দুই দ্বারা, ঠিক আছে? যে কোনো সংখ্যাই হোক না কেন তুমি দুই দ্বারা শুরু করবা। তো আমি দুই দ্বারা শুরু করছি, দুই দ্বারা যদি শুরু করি ভাগ করলে কত হয় বলো তো? দশ হয়। তুমি আবারও ভাগ করো দুই দ্বারা, কত হবে? পাঁচ হবে। তুমি আবারও ভাগ করো দুই দ্বারা, ভাই দুই দ্বারা কি পাঁচের মধ্যে ভাগ যায়? যায় না, তার মানে আর ভাগ যাবে না। যতক্ষণ অবধি দুই দ্বারা ভাগ যাবে ততক্ষণ পর্যন্ত করবা, আর না গেলে তুমি করবা না। তো ফার্স্টে আমি দেখো রুট বিশ ছিল, রুট বিশটা আমি এভাবে ভাঙছি, এটা তো বুঝছি নাকি? এখন ভাই আমাদের কাজ কি, এই দুইটা সংখ্যারে আমি এখন এগুলো একটু সিরিয়ালি বাই একটু লিখে দেখাচ্ছি তোমাদের, মানে ডিটেলসে বোঝাই দিচ্ছি আমি। এখানে দেখো বিজোড়া সংখ্যা কোনটা আছে যার জোড়া নাই, দেখো ফাইভ কিন্তু বিজোড় সংখ্যা, ফাইভের কি জোড়া আছে? তো যে সংখ্যাটা আসলে বিজোড় সেই সংখ্যাটাকে তুমি রুটের ভিতরে বন্দি করে দিবা। আর এখানে যে এক জোড়া দুই আছে না, এক জোড়া সংখ্যা থাকলে পরে কি লিখবা, একটা নিবা। এক জোড়া যদি সংখ্যা থাকে সেখান থেকে একটা সংখ্যা সামনে লিখবা রুটের সামনে, তাহলে যেটা দাঁড়াইলো টু রুট ফাইভ, তার মানে রুট বিশ মানে কত, টু রুট ফাইভ। তো আমরা কিন্তু এইভাবে রুটগুলো ভেঙে ফেলবো। তো এইটা না হয় বুঝলাম স্যার, আচ্ছা আর একটা বোঝাই তাহলে। আর রুট চল্লিশ ধরো আছে তোমার এখানে, তাহলে রুট চল্লিশটার আমি কীভাবে ভাঙবো এই রুলস অনুসারে তুমি এখানে চল্লিশ লিখবা, তারপরে এই চল্লিশটা তুমি ভাগ করবা, সেমভাবে দুই দ্বারা ভাগ করলে কত হয়েছে? বিশ। আবার দুই দ্বারা ভাগ করলে কত হয়েছে? দশ। আবার দুই দ্বারা ভাগ করলে কত হয়েছে? পাঁচ। আর কিন্তু ভাগ যায় না। তো তুমি আবারও সাজায় লেখো, তোমাকে আমি একদম ডিটেলসে বোঝাচ্ছি, তুমি এটা সাজায় লেখো, ঠিক আছে ভাইয়া? লেখছো এবার। তো এবার তুমি দেখো তো এক জোড়া দুই কয়, মানে জোড়া আছে কয়টার? এটার জোড়া আছে, মানে এই দুইটার জোড়া আছে, বাট এই দুইয়ের কি জোড়া আছে? নাই। এই পাঁচের কি জোড়া আছে? নাই। তো যেগুলো বিজোড় সংখ্যা, মানে যাদের কোনো জোড়া নাই, দেখো দুইয়েরও জোড়া নাই, মানে দুই একা সিঙ্গেল আছে এখানে, এরা দুইজন তো একটা জোড়াবদ্ধ আকারে আছে, এদের হিসাব আর করবা না, এদের হিসাব বাদ। বেজোড়া যারা আছে, যারা বিজোড় সংখ্যা আছে, মানে বিজোড় অবস্থায় আছে, তাদেরকে তুমি জাস্ট রুটের ভিতরে কি করবা? বন্দি করে দিবা। এখন এখানে এক জোড়া ছিল, আমরা বলছিলাম যখন জোড়া থাকবে এক জোড়া থেকে কয়টা লিখবে? একটা লিখবা। তো সব মিলে কত হলো? ফোর রুট পাঁচ দুগুণ দশ, তার মানে সরি এখানে টু হবে, মিস্টেক মিস্টেক মিস্টেক। এখানে এক জোড়া দুই থেকে আমরা একটা দুই লিখবো, এক জোড়া দুই থেকে আমরা একটা দুই লিখবো। এখানে দেখো এক জোড়া দুই আছে, এখান থেকে একটা দুই লিখবো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত? Two root ten. বুঝছো রুট ভাঙ্গা? এই যে রুটের বেসিক ব্যবহারগুলো শিখালাম, এগুলো ক্লিয়ার তো তোমাদের নাকি? তো এই ক্লাস থেকে আমরা দেখো অনেকগুলো ছোটো ছোটো জিনিস শিখছি যেগুলো আসলে বীজগণিত করতে গেলে লাগে, বেসিকগুলো ক্লিয়ার কিনা। এরপরে আমরা একটা ক্লাসে শিখাবো সূত্র প্রয়োগ করা, মানে এগুলো যদি তুমি ভাই ভালো করে বোঝো তাহলে দেখবা ম্যাথ তোমার কাছে ইজি হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলো ক্লিয়ার? আচ্ছা, তোমাদের জন্য কিছু কাজ তো দিয়ে দিতে হয়। তুমি হচ্ছে রুট, ধরো রুট ছাব্বিশ লেখা আছে, এটাতে তুমি ভেঙে দেখাবা, তারপরে রুট আশি আছে, এটাতে তুমি ভেঙে দেখাবা। এইগুলো একটু তুমি ভেঙে ভেঙে লেখো, হ্যাঁ। তারপরে এখানে আমি ধরো লিখেছি থ্রি রুট ফাইভের উপরে কিউব দিয়ে দিলাম, এটা তুমি ভেঙে একটু অ্যান্সার লিখবা। তারপরে হচ্ছে ফোর রুট টু এর উপরে আমি কিউব দিয়ে দিলাম, এটাকে ভেঙে তুমি অ্যান্সার লিখবা। আচ্ছা ভাইয়া, যদি তোমাদের এরকম দিয়ে দেয় ধরো ফোর রুট সেভেন এরপর স্কোয়ার আছে, তো স্কোয়ার হলে তুমি এই টাইপেরগুলো কেমনে করবা? এটা কিন্তু খুবই সহজ। নর্মালি ফোরের উপর স্কোয়ার করলে ষোলো হবে, আর যদি কখনো রুটের উপর স্কোয়ার করো, ওই যে রুট স্কোয়ার বাদ যায়, শুধু সেভেন বসবে। এবার এটা গুণ করে দিলে অ্যান্সার হয়ে যাবে। তো তুমি সেমভাবে হচ্ছে থ্রি রুট সিক্সের উপরে যদি আমরা স্কোয়ার দেই, এইটা কত হবে? তো এই এইচ ডাব্লিউগুলো একটু করে আমাকে জমা দাও, ঠিক আছে? এগুলো ক্লিয়ারলি বুঝলেই আমরা নেক্সট স্টেপগুলো শিখাবো।